এটি হলো লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটা সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ফুল বক্স কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার 30,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই কাঠের দাম পড়বে আপনার 30,000 টাকা, অনলি 30,000 টাকা দিয়ে এই ধরনের ফুল বক্স কাঠ আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন সরাসরি কারখানা থেকে। লেগ সাইড হ্যাক সাইড দুটোটা সেম ডিজাইন করা থাকবে, সেম টু সেম। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফুল বক্সের ভিতর ডিজাইন করা, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই আছে 2.5 ইঞ্চির ভিতর। অনেক সুন্দর একটি কাঠ। আপনারা যদি এই ধরনের কাঠগুলা কিনতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে যে কোনো সময় এই ধরনের ফার্নিচার আমাদের কারখানা থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। আমাদের এই কাঠটি হলো 2.5 ইঞ্চির ভিতর এবং ফুল বক্স কাঠ। এই কাঠের দাম পড়বে 35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। 35,000 টাকায় ফুল বক্স কাঠ এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে এই ফার্নিচার আপনারা সংগ্রহ করতে পারবেন। এই আমাদের যে ফুল বক্স কাঠের যে পাশিগুলো, এই যে হলো পাশি, এগুলো হলো ফুল বক্স কাঠের পাশি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো একটি রাউন্ড কাঠ, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের ভিতর ডিজাইন করা, সেমি বক্স, 2 ইঞ্চির ভিতর সেমি কাঠ। এটার দাম পড়বে 16,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আবার এই পাশে যে খাট আছে এটা একটি কম্পু কাঠ, এটার দাম পড়বে 7,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট, দাম পড়বে মাত্র 7,500 টাকা। আবার এই পাশে আরেকটি সেমি কাঠ আছে, এটাও আকাশমণি কাঠের সেমি বক্স, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, লেগ সাইড থাকবে সমান, আবার হ্যাক সাইড তো নকশাটা অনেক সুন্দর। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। আর আমাদের এই পাশে একটি অসাধারণ একটি ড্রেসিং টেবিল আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের 3 চাল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। 3 চাল ড্রেসিং টেবিল আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র 12,000 টাকায়। যারা লাভ কাঠ পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো একটি লাভ কাঠের ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে আপনার 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2.5 ইঞ্চি এক কাঠের ভিতর, মানে একদম হাতে ডিজাইন করা থাকবে 2.5 ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ। এই কাঠের দাম পড়বে 35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।